ছোট্ট বাচ্চাদের মানসিক হেলথ ঠিক রাখার জন্য মাঝে মাঝে ওদেরকে একটু এক্সট্রা বিনোদন দেওয়া অনেক বেশি জরুরি। আর সেজন্য মাদের সবসময় অ্যাক্টিভ থাকতে হয় তাদের পেছনে। বর্তমানের বাচ্চারা মোবাইলের প্রতি আসক্ত হয়ে যায়, বিশেষ করে এই বয়স থেকেই কিন্তু ওরা মোবাইলটা একটু বেশি দেখে। এজন্য মোবাইল থেকে দূরে রাখতে হলে ওদেরকে কিন্তু একটু খেলাধুলার ব্যবস্থা করে দিতেই হবে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এক্সপিরিয়েন্স উইথ আখি নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। এই যে আমার ছোট্ট একটা সোনামণি, ওকে আমি ভিডিওতে খুব কম আনি, তবে আজকের দিনটা খুবই স্পেশাল। আজকে হচ্ছে তার দিন, তার ঘোরাফেরার দিন, তার মজা করার দিন। সবসময় হচ্ছে তার বড় বোনকে নিয়ে আমি এদিক ওদিক যাই, তাকে হচ্ছে বাসায় রাখি। এখন একটু বড় হয়েছে, সবকিছু নিজে নিজে করতে চায়, নিজে নিজে সিঁড়ি দিয়ে উঠবে, নিজে নিজে এটা করবে সেটা করবে, নিজে মোবাইল টিপবে। বিশেষ করে মোবাইলটা তার এখন খুব পছন্দ হয়ে গেছে, আগে তেমন একটা পাত্তা দিত না। এখন হচ্ছে বাসায় থাকলে খালি মোবাইল দেখতে চায়, না হলে বলে যে বাইরে বাইরে বাইরে, মানে একদম ডাইরেক্ট মুখ দিয়ে বলে ফেলে যে বাইরে। কিন্তু বাইরে কোথায় নিব সেটা তো আর আমি জানি না, কারণ এই ঢাকা শহরে বাইরে ঘোরার মতো জায়গা নাই। নারায়ণগঞ্জ শহরে হচ্ছে যখন বাইরে টাইরে বলে তখন আমি একটু লেকের পাড়ে ঘুরতে নিয়ে যাই, আর এখানে হচ্ছে ঘোরার মতো কোনো প্লেস নাই, সব হচ্ছে হাবিজাবি প্লেস। তো এই কারণে হচ্ছে একটু ভিআইপি প্লেসে যেতে হয় টাকা খরচ করে, কিচ্ছু করার নাই। এখন তার আজকে খুবই জিদ হয়েছিল যে সে বাইরে যাবে, না হলে তাকে বাসায় মোবাইল দিয়ে শান্ত করতে হবে। আমি বলছি না, সবসময় মোবাইল দিলে হবে না, আজকে হচ্ছে তাকে আমি অনেক খেলাধুলা করতে দিব। তো এই জন্য আমি হচ্ছে বাসার সামনে যে বাবুল্যান্ডের ব্রাঞ্চটা আছে সেখানে নিয়ে গিয়েছি। এই বাবুল্যান্ডে কিন্তু আমি আগে অনেক ভিডিও বানিয়েছি, তবে ভিডিও বানানোটাই আমার উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে এটা বোঝানো যে বাচ্চাদের মাঝে মাঝে একটু বিনোদনের ব্যবস্থা করে দিবেন, পাশাপাশি আপনি নিজেও তাদের সাথে অ্যাক্টিভ থাকবেন। এতে করে তারা হচ্ছে এই অনলাইন বা মোবাইলের যেই নেশাটা সেটা থেকে একটু দূরে থাকবে এবং তাদের মাঝে একটা বিনোদন হলে মানসিক বিকাশটা খুব সুন্দর করে হবে। ওদেরকে সময় দেওয়াটা আমাদের জন্য খুবই জরুরি। তো এখানে হচ্ছে ছোট ছোট গাড়ির রাইডগুলো তার খুব বেশি পছন্দ হয়ে গিয়েছিল। প্রথম প্রথম গিয়ে কিন্তু সে খুবই নার্ভাস ফিল করেছে, সে হচ্ছে এখানে এখানে বসতে চায়নি, তাকে হচ্ছে সবসময় আমার সাথে সাথে রাখতে হবে, এজন্য সে আমাকেই চায়। তো আমি হচ্ছে তাকে হেল্প করতেছি। আয়শা হলে কিন্তু এখন এখানে খেলে পুরো ধুমায় ফাটায় দিত, তাকে হচ্ছে খুঁজেই পাই না আমি যখন নিয়ে যাই। আয়শাকে এ পর্যন্ত পাঁচ ছয়বার নিয়ে গেছি। তো আজকে হচ্ছে লুকায় টুকায় আসছি, সে হচ্ছে জানে না। তার ভাইকে নিয়ে আসছি, তার ভাই যেহেতু খেলতে পারে না তাকে শুধু শুধু আমি আনতাম না। এখন হচ্ছে তাকে খেলাটা শিখাতে হবে, তো আমাকেই ধরে ধরে শিখাতে হচ্ছে। সে যখন শিখে নিবে সে একাই সব করতে পারবে। এই যে দেখেন কি সুন্দর ঝুলে আছে, ওইদিকে আমি ধরে আসি, ঘুরতে ঘুরতে আমার মাথা পুরো চক্কর দেওয়া ফেলছে। আস্তে আস্তে যখন আমি তাকে হেল্প করলাম সে কিন্তু স্বাভাবিক হয়ে গেছে। এখন সে উড়াধুরা খেলাধুলা শুরু করে দিছে। এটাই হচ্ছে কথা, তাকে নার্ভাস ফিলটা দূর করাতে হবে, সবার সাথে মিশাতে হবে। ও হচ্ছে ওর মা ছাড়া কাউকেই পছন্দ করে না, ওর মা ছাড়া ওকে কেউ ধরলে ও অনেক বেশি চিৎকার দেয়, আর একদমই পছন্দ করে না, একদমই থাকতে চায় না। এজন্য হচ্ছে ওকে একটু মানুষের ভিড়ে নিয়ে গিয়ে এখন আমার শেখাতে হবে যে কিভাবে মানুষের সাথে কোঅপারেট করতে হয়। বাট কেমনে কি শেখাবো, শেখাতে গিয়ে তো আমার নিজেরই খেলতে মন চায়। মানে এদিকে হচ্ছে আমার এমন অবস্থা, আমি খুব মিস করি যে এই খেলাগুলো ছোটোবেলায় কেন পাই নাই। যাই হোক, যারা কিন্তু বাবুল্যান্ড সম্পর্কে জানে না তাদেরকে একটু বলি, বাবুল্যান্ডটা হচ্ছে বাচ্চাদের ইনডোর একটা প্লে হাউস। এখানে হচ্ছে দুই ঘন্টা করে টিকিট কিনে ঢুকে তারপর খেলাধুলা করতে হয়। বিভিন্ন অ্যাক্টিভিটিস থাকে এখানে, ওইসব খেলাধুলার পাশাপাশি কিন্তু এখানে নাচ গান, তারপর শিক্ষামূলক অনেক কিছু হয়। আজকে যেমন হয়েছিল, এখানে প্রত্যেক ঘন্টায় ঘন্টা হচ্ছে ওদের ডান্স প্র্যাকটিস করায়, যেটা হচ্ছে আমার ছোট বাবু এখন উপযুক্ত হয় নাই, তাই ও দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখছে আর আমি একটু দেখছিলাম। আমার কাছে ভালোই লাগে ওরা সবাই মিলে যখন একসাথে তালে তাল মিলায়, একটু আনন্দ ফুর্তি করে, খারাপ লাগে না।
তারপর হাত ধোয়া ধুই অনেক কিছু অ্যাক্টিভিটিস করে তাদেরকে শেখা দেওয়া হয়, ভালোই লাগে।
আজকে একটু কম ভিড় ছিল, বরাবর অনেক বেশি ভিড় হয়। আর হ্যাঁ, এখানে যদি কেউ টিকিটের মূল্য জানতে চান, এখানে হচ্ছে প্রত্যেকটা টিকিট বাচ্চাদের জন্য চারশো টাকা করে, আর গার্জিয়ানের জন্য একশো পঞ্চাশ প্লাস হচ্ছে ভ্যাট থাকে, তো সব মিলে একশো তিয়াত্তর টাকা পড়ে যায়। তবে আমরা যখনই আসি আমাদের মোবাইলে ফ্রি টিকিট দেওয়া হয়, কারণ আমরা শুরুর দিক থেকে রেজিস্ট্রেশন করেছিলাম, এজন্য শুধু গার্ডিয়ান এন্ট্রিটা দিয়েই আমরা আসতে পারি। তবে আমি একটা বাচ্চাকে আনতে পারি, আরেকটা বাচ্চাকে আনতে গেলে আমার চারশো টাকা দিতে হবে, এজন্য আমি ঘুরিয়ে ফিরিয়ে এক একজন করে প্রত্যেক সপ্তাহে আনতে পারি। আমাদের নারায়ণগঞ্জেরটা কিন্তু আরও বেশি বড় আর আরও বেশি সুন্দর, আমি একবার গিয়েছিলাম। অনেকেই হচ্ছে এখানে আসতে চান, তারা হচ্ছে আপনারা বাবুল্যান্ডের যে অ্যাপস আছে অথবা বাবুল্যান্ডের যে পেজ আছে সেটাতে একটা ফলো দিয়ে সেখানকার আপডেট জানতে পারেন এবং বিভিন্ন সময় তারা অনেক ধরনের অফার দেয়, সেই অফারগুলো ইউজ করে আপনারা কিন্তু সহজে আসতে পারেন কম খরচে। এখানে কত সুন্দর একটা বেড রাখা আছে, বেডটা দেখে তো আমার খুবই কিউট লাগছে। আমার তো মন চাচ্ছে যে আমি এখানে সুন্দর করে একটু বসে থাকি, যদিও এটা বাচ্চাদের, বাট খুবই স্ট্রং। তো আমি হচ্ছে আমার ছেলেকে এখন বলের ভেতর নামিয়ে দিয়েছি। এখানে হচ্ছে খুব বড় বড় স্লাইডার আছে, ওর জন্য এখনও যেটা প্রযোজ্য না, বাট আমার আয়েশা মনে হলে এখানে ধুমায় খেলতো। ও হচ্ছে বলের ভেতর শুয়ে শুয়ে খুবই আনন্দ করছিল। তো আমার হচ্ছে খুবই ভালো লাগছে, কারণ বাচ্চাদের যদি এরকম আনন্দ করতে দেখেন আপনি মা হিসেবে বাবা হিসেবে অনেক বেশি খুশি হয়ে যাবেন। এখানে কিন্তু সবসময় একজন অ্যাসিস্ট করার জন্য থাকে, তারা হচ্ছে আমার ছেলেকে চেয়েছে যে স্লাইডার একটু উঠায়া তাকে একটু বিনোদন দেখ, বাট ও হচ্ছে অ্যালাউ করছে না, মানে ও মা ছাড়া কাউকে চিনে না, তো এই জন্য হচ্ছে ধরতেই দিচ্ছে না। অন্যান্য বাচ্চারা কিন্তু তাদের সাথে খুবই ফ্রেন্ডলি। এখন হচ্ছে গার্জিয়ানের জন্য আজকে একটা গেম প্ল্যান করা হয়েছে, এটা হচ্ছে আমি আগে দেখিনি। আমরা আসলে গার্ডিয়ানরা যখন আসতাম ওরা খেলতো, আমি হচ্ছে খুব বোর হতাম। তো এখন হচ্ছে গার্ডিয়ানদের একটু এন্টারটেইন দেওয়ার জন্য এখানে একটু খেলার আয়োজন করা হচ্ছে, গেমের আয়োজন করা হচ্ছে। তো আজকে হচ্ছে অনেক দিন পরে একটা প্রতিযোগিতায় বসতে পারলাম, তো ভালোই লাগতেছে। তো বেসিক্যালি এখানে হচ্ছে বালিশ খেলা হবে, আর বালিশ খেলাতে যে জিতবে ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার দেওয়া হবে, এটাই বলা হয়েছিল। তো আমি হচ্ছে সবার সাথে বসে খেলা শুরু করছি। এখানে সং প্লে হচ্ছে আর সবাই মিলে বালিশগুলোকে পাস করতেছে। তো আমি হচ্ছে ওদের সাথে খেলতেছিলাম, ফাঁকে ফাঁকে একটু করে ভিডিও করে রাখছিলাম এই সুন্দর মুহূর্তগুলো। আসলে এই অ্যাক্টিভিটিসগুলো ভালোই লাগে। ঢাকা শহরের বোরিং জীবনযাপন করি, মাঝখান দিয়ে যদি এরকম একটু খেলাধুলার আয়োজন করা হয় ভালোই লাগে। কিন্তু আমি হচ্ছে অর্ধেক পর্যায়ে গিয়ে বাধ্য হয়ে গেছি। তো যাই হোক, আমি বেশি প্যারা নিয়ে খেলছি, মজা লাগছে। তারপর হচ্ছে এখন তাকে খেলাধুলা করানোর পালা। তো এখন হচ্ছে সে আস্তে আস্তে কমফোর্টেবল যেহেতু হয়ে গিয়েছে, সে সবগুলো রাইড ট্রাই করতেছে, শুধুমাত্র জাম্পিংটা ছাড়া সবগুলো রাইডেই সে মোটামুটি খেলেছে।
আমি হচ্ছে তাকে হেল্প করলে সে খেলে, না হলে খেলতে চায় না। এই যে জাম্পিংয়ে নিয়ে গিয়েছিলাম, ঢুকলোই না, অন্যান্য বাচ্চারা সুন্দর লাফাচ্ছে। আমার আয়সা মনে হলে খালি দেখতেন যে কি লাফানটা লাফায়। তো যাই হোক, এখানে ফার্স্ট সেকেন্ড থার্ডকে পুরস্কার দেওয়া হচ্ছে। অবশেষে গেমটা শেষ হলো। তো আমি ভাবছিলাম কি একটা পুরস্কার দিবে না দিবে একটু দেখি। এখন দেখলাম যে শুধুমাত্র টিকিট ধরিয়ে দিচ্ছে আর চেয়ারের যে মাসাজ একটা আছে সেটা গিফট করা হচ্ছে। তো ভাবলাম থাক, তেমন একটা কিছু না, আফসোস করলাম না। তো যাই হোক, এখানে হচ্ছে সে আবার এটার উপরে বসলো। তো সে হচ্ছে জামা কাপড় ভিজিয়ে ফেলছিল পানি খাওয়াতে গিয়ে। আর এখানে দেখেন গার্জিয়ানের জন্য একটা রিল্যাক্সের ব্যবস্থা আছে, ম্যাসাজ চেয়ার আছে। সেটা হচ্ছে যদি আপনি কাউন্টার থেকে কিছু খান তাহলে দেওয়া হয়।
আমি জানি আজকের ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, একটু কষ্ট করে দেখে নেবেন আর আমাকে ক্ষমা করবেন, কিন্তু এত সুন্দর মুহূর্তগুলো আমি মিস করতে চাইনি। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।